ওয়াসসালামু আলা মান ইত্তাবাল হুদা, রব্বি জিদনি ইলমা। কথা বলছিলাম যে ফাকির যে শব্দটা, ফাকার, হ্যাঁ, ফা কাফ র এবং ফা কফ র, এটা দ্বিতীয় ভিডিও, আগে কল আসছে, কেটে গেছে আর কি। ফা কাফ র, ফা কফ র, এই দুইটার রেফারেন্সগুলো আমরা এখন কোরআন থেকে দিব। হ্যাঁ, তো সেটা হচ্ছে আপনার 28 নম্বর সূরার 24 নম্বর আয়াতের যে 15 নম্বর শব্দ, যেটা হচ্ছে যে আপনার কি, যে সালামুন আলা মুসা আল্লাহর কাছে যেটা দোয়া করছিলেন যে আল্লাহ তুমি আমাকে যা দাও আমি সেই কল্যাণের মুখাপেক্ষী। তাহলে এখানে ফাকির যে শব্দটা, তাহলে একটা গেল যে সালামুন আলা মুসার ক্ষেত্রে। তারপরে যে শব্দটা সেটা হচ্ছে আপনার 35 নম্বর সূরার 15 নম্বর আয়াতের যে 4 নম্বর যে শব্দ, সেটা হচ্ছে যে সকল মানুষ হচ্ছে কি আল্লাহর কাছে ফকির। আপনিও ফকির, আমিও ফকির, আমরা যারা আছি সকল মানুষ কিন্তু আল্লাহর কাছে ফকির। এখন আপনার কি কোনো কিছু নাই? আসলে এই ফকির শব্দটা দিয়ে আমরা যেটা বুঝাই যে মিসকিন, মিসকিনও কিন্তু আরবি শব্দ। তো এটা হলো ফা কফ র। আরেকটা রেফারেন্স দিচ্ছি, সেটা হচ্ছে 2 নম্বর সূরার যে আপনার 268 নম্বর আয়াতের যে 3 নম্বর যে শব্দ, হ্যাঁ, সেইখানে যেটা হচ্ছে যে শয়তান ফকির হয়ে যাওয়ার ভয় দেখায় মানুষকে, হ্যাঁ, যে আপনি ফকির হয়ে যাবেন, শয়তান ভয় দেখায়। তাহলে পজিটিভ সেন্সে যে সালামুন আলা মুসা যেরকম বলছিল যে আল্লাহ তুমি যেই কল্যাণই দাও আমি সেটার জন্য ফকির, হ্যাঁ, আবার সকল মানুষ হচ্ছে আল্লাহর কাছে ফকির, আবার শয়তান মানুষকে ফকির দেখানোর, ফকির হয়ে যাওয়ার ভয় দেখায়। তো এইটা কোথায়? এটা আপনার যে রেফারেন্সটা সেটা হচ্ছে যে 36 নম্বর সূরার যে 36 নম্বর আয়াত, যে আল্লাহ প্রত্যেকটা জিনিসকে তৈরি করেছেন জোড়া জোড়া। তো কোরআনের ভিতরে আপনি জোড়া জোড়া এরকম পজিটিভ এবং নেগেটিভ দুইটা অর্থেই পাবেন। আর ফা কাফ র যেটা ফাকার, তো এইটা কোথায় পাবেন? এটা রেফারেন্সটা হচ্ছে আপনার 3 নম্বর সূরার 191 নম্বর আয়াতের যে 8 নম্বর যে শব্দটা, ঠিক আছে? আর তারপর আরেকটা পাবেন যে যেটা হচ্ছে যে চিন্তা করা, হ্যাঁ, চিন্তা ভাবনা করা। তাহলে ফা কাফ র আসলে আপনি কেয়ার করতে গেলে আপনাকে ইয়ে করতে হবে যে ফা যেটা হচ্ছে আসলে কি, যে কোনো ব্যক্তি, বস্তু, বিষয়, সত্তা, ইনস্ট্রাকশন যেটা খোলা, ফা। আর কাফ যেটা হচ্ছে ধরা, খুলে তারপরে ধরা। এখন আমি যদি কানে তুলা দিয়ে রাখি, কানে তুলা দিয়ে রাখলাম, ঠিক আছে, তাহলে কথা বললে কিন্তু বুঝবো না। আমি যদি চোখ বন্ধ করে ফেলি, আমার চোখ যদি কেউ বেঁধে ফেলে, তাহলে কিন্তু আমি ওটা ক্যাচ করতে পারবো না যে আমার সামনে কয়টা আঙুল। আগে ওই যে আপনার ওই যে কি যেন খেলতাম, এরকম চোখের মধ্যে বেঁধে হাত ধরে বলে যে কয় আঙ্গুল বল, ঠিক আছে? তো দেখি না বলবো কিভাবে, আন্দাজেই বলতাম আর কি। তো যাই হোক, আপনারা হয়তো জানবেন এটা। তো এটা হচ্ছে ফা যেটা খুলতে হবে, কাফ যে ধরার জন্য। এখন যে কোনো সেন্স দিয়ে আপনি চোখ দিয়ে দেখেন, মাথা দিয়ে ধরেন, হ্যাঁ, হাত দিয়ে ধরেন, তো ফা কাফ এই যে আরেকটা মনে হয়েছে, যেটা হচ্ছে যে আপনার চোখ বেঁধে ধাক্কাধাক্কি করা, যে ধরে বলে যে হ্যাঁ ধরছি, কি ইলিশ মাছ, গোলাপ ফুল, এটা ওইটা, এরকম আর কি নামগুলো। তো এটা হচ্ছে ফা এবং কাফ, যেটা ফা খোলা, কাফ যেটা ধরা, র যেটা বারবার করে, এটা হচ্ছে ফাকারা। তা আপনার যদি ওই সেন্সগুলো খোলা থাকে, তাহলে ওইটা চিন্তা ভাবনা করেন যে আপনার খোলা আছে কি নাই, যেটা হচ্ছে আপনার আল্লাহ ফাকারা করতে বলছে, ফা কাফ র। আচ্ছা, গেল এটা। আর ফা কফ র, যেটা কফ এবং র, যেটা হচ্ছে করা, হ্যাঁ, যেটা হচ্ছে আসলে পড়া, কোনো কিছু চর্চা করা, ভালো মন্দের বিচার করা বারবার। আর এটা হচ্ছে কি ফা, যেটা হচ্ছে খোলা। এখন আপনার যদি চিন্তা ভাবনা খুলে, আপনি যদি কোরআনটা যদি খুলে ধরেন, যেটা আল্লাহ বলছে যে আপনার ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, কফ এবং র, যেটা হচ্ছে কোর যেই ব্যাপারগুলো কোরআনের, এটা যদি আপনি খোলেন, ঠিক আছে, তাহলে এটা কিন্তু আপনার খুললেন ফা, কফ এবং র, যেটা হচ্ছে যে কোর যেই ব্যাপার। এখন আপনার কোর কিন্তু যদি এইটা না হয়ে আপনার অন্য কোনো কিছু হয়, তখন কিন্তু আপনি কোরআনের যেই কোর ব্যাপার, সেটা থেকে আপনি খুলে আলাদা হয়ে গেলেন। খোলাটাও কিন্তু আপনার পজিটিভ নেগেটিভ দুই সেন্সেই আসে, ঠিক আছে? তো এখন যেটা বললাম যে ফাকির, যে সকল মানুষ হচ্ছে আল্লাহর নিকট ফকির, আবার ফকিরদেরকে আল্লাহ দিতে বলছেন, তো সেটাও আয়াত আছে। এখন যে কোনো একটা বোতল যদি বন্ধ করা থাকে, ওইটাতে আপনি পানি যতই ঢালার চেষ্টা করেন, এটা কিন্তু হবে না। আপনার বোতলে পানি ঢুকাইতে হলে বা যে কোনো বিষয় যদি ঢুকাইতে হয়, তাহলে বোতলের ঢাকনাটা খুলে তারপর ঢুকাইতে হবে, বের করতে হলেও খুলতে হবে। এখন এটা কি ভিতরে ঢুকাচ্ছেন না বের করে ফেলে দিচ্ছেন? আপনি কি কোরআনের ভিতরে ঢুকতেছেন নাকি কোরআন বাদ দিয়ে আপনি অন্য কোনো কিছু খুলতেছেন? যদি তাই করেন, যে শয়তান আপনার ফকির হওয়ার যে ভয় দেখায়, তো ওই রকম ভয়ের মধ্যে যদি আপনি পড়ে যান, তাহলে এখন ফা খোলা যে কফ এবং র, যেটা কোর বিষয়, এখন আপনি যদি আল্লাহর বিধিবিধান যেটা, আল্লাহর যে হুকুম আহকাম, তো সেইগুলো না বুঝে যদি আপনি অন্য কোনো কোর বিষয় থেকে আপনি knowledge নেওয়ার চেষ্টা করেন, আসলে তখন কিন্তু আপনি ফকির হয়ে যাবেন। যেটা আপনার সূরা কেয়ামাতে আসছে, যেটা হচ্ছে যে তাদের সঙ্গে আচরণ করা হবে, যে কোমর ভাঙা আচরণ করা হবে, ঠিক আছে? যে ফাকির যে শব্দটা, ঠিক আছে? তো কোমর ভাঙা বলতে কি, যে কোরআনের কথা বলা হবে, এখানে কিন্তু সূরা কিয়ামাতে আপনার কোরআনের বিষয় নিয়ে শুরু হয়েছে আর কি। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি ইন্না আলাইনা জামাহু কুরআনা, এইভাবে পড়তে পড়তে যাবেন, দেখবেন যে আপনার যে তাদের সঙ্গে কোমর ভাঙা আচরণের কথা বলা হচ্ছে, আসলে এটা ফা, কফ এবং র। তো এখন কফ এবং র যেটা হচ্ছে যে আসলে কোর যেই ব্যাপার, এখন এই কোরটা কি আপনার যে কোর থেকে খুলে আপনি ওই যে কি যেন একটা কবিতা ছিল যে হীরা ফেলে কাচ তুলে ভিখারি, হীরা ফেলে কাচ তুলে ভিখারি সেজেছি আমি, এই যে ফকির যেই শব্দটা, এখন আপনি কোনটা ফেলে কোনটা থেকে নিচ্ছেন, পরে যেন আবার ফকির না হয়ে যেতে হয় আর কি। এই মোটামুটি একটু শেয়ার করলাম। তারপরও যদি কোনো আয়াতের বিরুদ্ধে যায় তাহলে ইনশাআল্লাহ কমেন্টস আশা করি যে সূরা এবং আয়াতের রেফারেন্স সহ, তো ভাই আপনার এই কথাটা তো এই আয়াতের বিরুদ্ধে যাচ্ছে, তো ইনশাআল্লাহ আমি সংশোধন করে নেব। সংশোধন।
করার জন্য ইনশাআল্লাহ প্রস্তুত। আল্লাহর কাছেই ক্ষমা চাচ্ছি এবং চাইবো ইনশাআল্লাহ। রব্বি জিদনি ইলমা, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আসসালামু আলাইকুম।